বলবো না। এবার বলছে বলো রাধে, বলো রাধে, বলো। বলছে আমি বলবো না রাধে। একবার হয়ে গেল। তা বলছে একবার বলো না বাবা রাধে। বলে না আমি বলবো না রাধে। দুবার হয়ে গেল। এইবার করে আরেকবার, তিনবার, বারবার যখন সে বলছে একটু বলো না, একটু বলো না, সে তো মনে করছে আমি বলিনি, কিন্তু আবার যখন বলছে আমি বলছি না বলবো না রাধে, তার হয়ে গেল তিনবার রাধে। সাধু এবার ছেড়ে দিল, যাও। বাবারে বলছে তোমার আর ভয় নেই, ছেলে আর যমের হাতে পড়বে না, হ্যাঁ ছেলের আর যমের ভয় নেই, তার আর নরকে যাবে না, তার উদ্ধার হয়ে যাবে। বলে এটা কি করলেন, এটা কি বলছেন যে আপনি কিছুই করলেন না, হাত ধরে শুধু এরকম করলেন, ও তো বললো না কিছু, তাহলে ওর উদ্ধার হবে? বলে হয়ে গেছে, ওর হাত যখন ধরেছি আর সে বলছে বলবো না রাধে, কিন্তু রাধে তো বললো যে আমি রাধে বলবো না, কিন্তু রাধে তো বললো। কার কথায় বললো? বাবার কথায় না, ওই সাধুর কথায়। তাহলে আমার কথায় তো সে বলল, যে কোনোভাবেই হোক, আর চিন্তা নেই। এইবার হয়ে গেল। তখন ছেলেটাকে ছাড়ছে, ছেড়ে বলছে শোনো, তুমি বলবে না রাধে, বলবে না রাধে বলে কিন্তু তুমি তিনবার রাধে নাম নিয়েছো। এবার একটা জিনিস মনে মাথায় রেখো, একটা জিনিস মাথায় রাখো, তুমি যে রাধে বলবে না রাধে বলবে না করে তুমি তিনবার রাধে বলে ফেলেছো। এই যে তুমি তিনবার রাধে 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 বলে ফেলছো, তোমার আর কিচ্ছু না, অন্তত মনে রেখো মৃত্যুর পরে যে তুমি অবচেতন মনেও তিনবার রাধে বলে ফেলছো, এটা একটু স্মরণে রেখো। তুমি যে রাধে বলেছো সেটা একটু স্মরণে রেখো। দেখেন এটা কিন্তু গুরুরূপী তাকে শিক্ষা দিচ্ছে, তাকে স্মরণ দিচ্ছে যে তুমি যে রাধে বলেছ, ইচ্ছায় অনিচ্ছায় যেন তেন প্রকারেণ কৃষ্ণে মনোনিবেশ, কৃষ্ণ মনোনিবেশে, তুমি যে কোনোভাবেই হোক হেলায় অবহেলায়, শ্রদ্ধায় অশ্রদ্ধায়, ভক্তিতে অভক্তিতে, যে কোনোভাবেই হোক তুমি তার নাম নিয়েছো। তো একটা দিন একটা সময় পরে তো তোমার এই দেহটা শেষ হবে, কারণ আমাদের যে অবস্থা, উম, কৈশোর প্রথম অবস্থা আমাদের কি হয়, বাল্য অবস্থা, কৈশোর, যৌবন, বার্ধক্য, তারপর মৃত্যু। কৈশোর, যৌবন, বার্ধক্য, তারপরে স্টেজ মৃত্যু। এই অবস্থায় তো আমাদের হতেই হবে, আমরা সবাই হব। তাহলে যখন মৃত্যু আসবে, যখন তোমাকে ধরে নিয়ে যাবে, তখন তুমি একটা জিনিস মনে রেখো, যখন বিচার হবে, যখন জিজ্ঞাসা করা হবে, তখন তুমি মনে রেখো আমি তোমাকে বলেছিলাম যে রাধা নামের কি মাহাত্ম্য, রাধা নামের কি মাহাত্ম্য এটা তুমি জিজ্ঞাসা করবে, এটা মনে থাকে যেন, এটা স্মরণ রেখো। গুরুর ওই কথাটা সে মাথায় রেখেছে, সে তো কিছু বিশ্বাস করে না। এবার এক যথাসময় পরে আমাদের এই কৈশোরের পরে যৌবন, যৌবনের পরে বার্ধক্য, বার্ধক্য এবং যথারীতি একদিন তার মৃত্যু হয়ে গেল। আমাদেরও মৃত্যু হবে। তাহলে এই যে আমরা সাধু সঙ্গে বসে হরি কথা শ্রবণ করছি না, যদি আমাদের একবারও স্মরণ থাকে যে তুমি বলেছ মত ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামনা, তুমি তো প্রমাণ প্রভু, ভক্ত সঙ্গে বসে আমরা হরি কথা শ্রবণ করেছি, তা আমাকে তুমি নরকে নিবে কি করে? তাহলে তোমার কথা মিথ্যে হয়ে যায়, আর তোমার কথা মিথ্যে হলে কে তোমাকে স্মরণ রাখবে? হ্যাঁ, তাহলে প্রভু এ হতে পারে না, একবার নয় দুবার নয় বহুবার এমনি ভাবে শ্রবণ করেছি। এবার যখন তার মৃত্যু হলো তখন যম এসেছে, যম এসে তার আত্মাটাকে নিয়ে যাচ্ছে কোথায়? জমালয়ে। জমালয়ে নিয়ে গেছে। এবার বলছে চিত্রগুপ্তকে, চিত্রগুপ্ত এবার পাতাটা উল্টে দেখাও সারা জীবন সে কি করলো। বলছে সারাটা জীবন সে পাপ করলো আর সাধু নিন্দা করেছে। হ্যাঁ, ভগবানের শ্রীবিগ্রহ দেখতে পারে না, ভগবানকে দেখতে পারে না, সাধুদের দেখলে গালিগালাজ করে, সারা জীবন পাপ আর পাপ। বলছে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে তো শেষ পর্যন্ত দেখতে হবে। পাতা উল্টোচ্ছে আর খালি পাপ আর পাপ, রাশি রাশি পাপ। বলছে লাশ পাতাটা অব্দি দেখো কিছু আছে নাকি। লাশ পাতাটা উল্টে দেখে, হ্যাঁ লাশ পাতাটার মধ্যে কি হয়েছে, একজন সাধুর হাত ধরে রাধে রাধে বলে দিয়েছে। আচ্ছা তাহলে একটা পুণ্য স্বীকৃতি আছে, আচ্ছা ওই পুণ্য স্বীকৃতির জন্য তুমি একটা চান্স পাবে, একটা সুযোগ পাবে। আচ্ছা বলো তুমি কি চাও? বলে আমার শুধু একটা প্রশ্ন, এই গুরুর কথা মনে হয়ে গেছে, কারণ গুরু তো তাকে অযাচিত কৃপা করেছিলেন। অযাচিত কৃপা করাতে গুরুর কৃপায় তার মনে হয়ে গেল আমার শুধু একটা প্রশ্নের উত্তর। বলছে কি, আর ছেলেটা ছিল বুদ্ধিমান, ছেলেটা ছিল একটু বুদ্ধিও চাই। এবার বলছে রাধা নামের কি মাহাত্ম্য বলেন তো? যমরাজ বলছে আমি তো সবাইকে শাস্তি দিই, আমি নরকে তাদের ভোগ দেই, হ্যাঁ ভোগ ভুগতে হয়, আমি শাস্তি দিই, আমি যমরাজ, আমি তাকে দণ্ড দিই, কিন্তু আমি তো কোনোদিন রাধা নামের কি মাহাত্ম্য জানি না। ছেলেটার মনে, তুমি রাধা নামের কি, তুমি মানুষকে শাস্তি দাও অথচ তুমি রাধা নামের মাহাত্ম্যই জানো না, তুমি কেমন যমরাজ, তুমি কেমন যমরাজ যে তুমি রাধা নামের মাহাত্ম্য।